নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
শীতকালে নদীর অবস্থা একদম শান্তশিষ্ট, যে নদীতে নদীর স্রোতে কখনো দাঁড়ানো যায় না। নৌকার মাঝিদের প্রতিকূল পরিবেশে যেতে কতটা বেগ পেতে হয় তার নৌকা এবং নৌকার মাঝি জানে, কারণ ভাঙা নৌকায় জানে ঢেউয়ের আছড় কতটা লাগে।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
এই যে একটা নৌকা যাচ্ছে, সম্ভবত সিলমারি, এটা সিলমারির নৌকা, জেলেদের নৌকা, সিলমারির ওইদিকে যাবে, তারা মাছ ধরবে।
সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর।
আর শীতের মৌসুম, তাই পানি শুকিয়ে একদম নিচে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে পানির দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার হবে।
ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
আর যখন বর্ষা মৌসুমে এই যেখানে দাঁড়িয়ে আছি এখানে তো এখানেও প্রায় বিশ ফিট পানি হয়। আর খেয়াঘাট ওইটা, এখানে এই ভেলামারির মানুষজনের জন্য এখানে একটা খেয়া আছে, এখানে মানুষজন আসে।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
আর বর্তমানে যেহেতু পানি নাই তাই এই যে নিচে আসে, এটা শুকায় না, ওইদিকে চরে শুকায়।
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল।
মানে এগুলা গভীরতম নদী, এখানে কখনো শুকায় না। এদিকে ফারাক্কা বাঁধ, সতেরো বা আঠারো কিলো দূরত্বে ফারাক্কা বাঁধ আছে, যাওয়া সম্ভব, শুকায় না।